জীবনে এতটা মন খারাপ আর এতটা কষ্ট এর আগে হয়তো কোনো দিনই পাইনি, আজ যতটা না কষ্ট আমি পাচ্ছি। কথায় আছে মেয়ে বিয়ে দিলে নাকি পর হয়ে যায়, বিয়ের পর বাপের বাড়ি আসে মেয়ে অতিথির মতো। কিন্তু আমার ক্ষেত্রে অন্য, বিয়ের পর থেকেই আমি থাকি বাপের বাড়ি। বরবাবু বিয়ের পর নিয়ে গেছিল ঠিকই তার বাড়িতে, কিন্তু তার বাড়িতে কিছু সমস্যা থাকায় সেই যে 10 বদনের দিন আমি বাপের বাড়ি এসেছি, আর সে শ্বশুর বাড়িতে গিয়ে সংসার পাতা হয়নি। সংসার সবই এই বাপের বাড়ি। সব মেয়েরা বাপের বাড়ি বেড়াতে আসে আর আমি যাই শ্বশুর বাড়ি বেড়াতে।
যাওয়া আসা সবসময় লেগেই আছে, কিন্তু আমরা সবাই থাকি আমার বাবার বাড়িতে।
আমাদের কোনো ভাই নেই, আমরা 3 বোন। ছোট বোন সেই 8 বছর বয়সে মারা যায় একটা রোগে, আর এখন আমরা আছি 2 বোন। ভগবানের কাছে আমি সবসময় প্রার্থনা করতাম বিয়ের পর যেন আমার বাবা মাকে ছেড়ে থাকতে না হয়। যেখানেই আমার বিয়ে হোক না কেন আমি মা বাবাকে নিয়ে সেখানে থাকতে পারি, বা আমার মা বাবার কাছে আমি এসে থাকতে পারি। ভগবানও ঠিক আমার কথা রেখেছেন। আমার মা বাবা ছেলে পাননি তাই কি হয়েছে, মা বাবাকে জামাই রূপে একটা ছেলে তো ভগবান দিয়েছে। ওনাদের জামাই এখন ওনাদের কাছে ছেলের থেকেও অনেক দামি। ছেলে যেটুকু না করতো জামাই তার থেকে ডবল করে। সবসময় ভাবতাম আমাদের 2 বোনের বিয়ে হয়ে গেলে আমার মা বাবা একা হয়ে যাবে, ওনাদেরকে কারা দেখবে, আমরা তো ওই বছর সালে একবার আসবো বেড়াতে, মা বাবার যদি কোনো সমস্যা হয় তখন কে দেখবে। আর ভাবতাম আমি যাকে বিয়ে করব তাকে আগে বলবো আমার মা বাবাকে আমার থেকেও বেশি দেখতে হবে, আমার মা বাবাকে আমার কাছে এনে রাখতে হবে, তাহলেই আমি তার সাথে বিয়ে করব। ঠিক তেমনই হলো, ভগবান আমার ঠিক সেই কথাটাই রাখলো। আজ মা বাবাকে আমি নিয়ে রাখতে পারি না ঠিকই, কিন্তু আমি তো মা বাবার কাছেই থাকি। একদিন এমন সময় আসবে আমার বাড়ি হবে, ঘর হবে, সব হবে, সেদিন মা বাবাকে নিয়ে আমি সেখানেই থাকব। বিয়ে হওয়া সত্ত্বেও যাদেরকে ছাড়া আমি একদিনও কাটাইনি তারা যাচ্ছে আজকে আমার থেকে অনেক দূরে, অনেক দিনের জন্য। আমি যে কি করে থাকবো আমি সেটাই বুঝতে পারছি না। হাসি মুখে সবটা আমি গুছিয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে কি চলছে সেটা শুধুমাত্র আমি নিজেই জানি। মা বাবা যাচ্ছে 1 মাসের জন্য আমার বোনের কাছে হিমাচল প্রদেশে। আমার বোনের বেবি হবে, তো সেখানে ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে। তাড়াহুড়া করে তৎকাল টিকিটটাও কাটা হয়ে গেছে, কারণ এতটাই আর্জেন্ট সেখানে যেতে হবে, বোনের কাছে কেউ নেই, আর হাতে মাত্র একদিন কি দেড় দিন সময়, যেতে লাগবে মা বাবার দুদিন, আর ট্রেন যদি লেট হয় তাহলে তো 2.5 দিন, বুঝতেই পারছো।
এমনটাও হতে পারে ট্রেনে বসেই আবার মা বাবা শুভ সংবাদটা পেয়ে যেতে পারে যে কি হয়েছে। এমনিতে এতটা তাড়া ছিল না, কারণ বোনের ডেলিভারি এখনও 1 মাস পরে ডেট ছিল। কিছু শারীরিক প্রবলেমের জন্য আর কি ডেলিভারিটা আগে করে নিতে হবে, তাই আর কি মনে শত দুঃখ কষ্ট চাপা রেখে মা বাবাকে বিদায় দিলাম। আমার যতটা অধিকার মা বাবার উপর, আমার বোনেরও ঠিক ততটাই অধিকার। আর এতটাই সিচুয়েশানটা খারাপ, সেখানে কেউ না গেলেও হয় না। এদিকে আবার একটা বিয়েবাড়ি যাওয়ার ছিল, তাই মাকে আমি একবারে রেডি করিয়ে দিয়েছি যাতে বিয়েবাড়ি গিয়ে কোনো তাড়াহুড়ো না করতে হয়। ওদিকে আবার বাবা বাজারে ওয়েট করছে, মা এখান থেকে বেরোবে আর বাবা বাজার থেকে টোটোয় উঠে যাবে, রাতটা বিয়েবাড়ি কাটাবে আর তারপরে স্টেশনে যাবে আর ওখান থেকে সোজা বোনের কাছে।
এবার ছেলে আর দিদাকে নিয়ে আমার দিন গোনার পালা যে মা বাবা আবার কবে বাড়িতে ফিরবে, কারণ মা বাবা ছাড়া তো আমার এক মুহূর্ত থাকতে ভালো লাগে না, ঝগড়া অশান্তি যাই করি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।